আমার নাম পলি দাস, আমি মালদা ইংলিশ বাজার ব্লক থেকে, এই থানা থেকে আসছি। আমার কোতোয়ালি আনন্দময়ী সংঘ থেকে আমরা 2006 থেকে আসছি। আমাদের অভিজ্ঞতা বলতে আমরা নিজের মাল তৈরি করি, আমরা যা হয় আমাদের সেল ভালোই হয়। তো এবার কি হবে বলতে পারছি না, মানে কদিন আগে সরস হয়ে গেল, সরসও এসেছিলাম, মানে খুব ভালো বিক্রি করে গেছি। আর আমাদের যা দেখছেন সব হাতের তৈরি। আমাদের এখানে ধরেন যে আমাদের মেন হলো প্রোডাক্ট আমসত্ত্ব, মালদা যে আমসত্ত্ব আচার, তার সাথে আমরা তৈরি করি বড়ি, পাঁপড়, আম, ধরেন যে নাড়ু টাড়ু আছে, ঢেঁকি ছাটা চিড়ে আছে, এই যে আপনার গোবিন্দভোগ চাল, ছোলা ছাতু আছে, সিদ্ধ চালের গুঁড়ো আছে, আপনার কলাই পাউডার আছে, এই যে আপনার ঘি, বাড়ির ঘি, আপনাদের গাওয়া ঘি, আমাদের কাসুন্দি, সর্ষে কাসুন্দি, এই যে আমাদের প্রোডাক্ট হলো আম কাসুন্দি, যেটা আমের আমাদের আম কাসুন্দি, বিভিন্ন প্রোডাক্ট মানে সোনা মুগ ডাল, সোনা মুসুর ডাল, ভাজা কলাইয়ের ডাল, যা আপনারা এখানে বিউলির ডাল বলেন, সাথে সাথে বড়ি আছে আমাদের, ধরেন যে কুলতো কলাই, আবার ধরেন যে আউশ ধানের মুড়ি, ঢেঁকি ছাটা, আর এই যে মালদার রসকদম ফেভারেস্ট মিষ্টি, পোস্ত কদম, পাটালি গুড় মালদার। আমরা এই নিয়ে যা আমরা নিয়ে আসি বিক্রি করেই যাই, ভালোই হয়। এখন এবার বলতে পারছি না, কেবল তো সবে শুরু।